ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমার আলোচনা বিষয় হলো ভৌতবিজ্ঞান বা প্রকৃতি বিজ্ঞান। তোমাদের পাঠ্য বইয়ের দ্বাদশ অধ্যায় রয়েছে ধাতুবিদ্যা। এই ধাতুবিদ্যা অধ্যায় থেকে যে এক মার্কের প্রশ্নগুলি খুবই ইম্পর্টেন্ট, সেগুলি আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই এক মার্কের প্রশ্নগুলি তোমাদের টেস্ট পরীক্ষা ও মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। উত্তরগুলি তোমরা খাতায় লিখে নিতে পারো, তাছাড়া ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। এক মার্কের প্রশ্নেই প্রথমেই রয়েছে সঠিক উত্তর নির্বাচন, অর্থাৎ এমসিকিউ। প্রথম এমসিকিউটি রয়েছে লোহার আকরিক রেড হেমাটাইটের সংকেত কি? রেড হেমাটাইটের সংকেত হলো Fe2O3। 2 নম্বর এমসিকিউ রয়েছে কপার বা তামার প্রধান আকরিকটি হলো অপশন ক CuFeS2, copper pyrites. 3 নম্বর এমসিকিউটি আছে জিঙ্কের একটি প্রধান আকরিকের নাম। জিঙ্কের একটি প্রধান আকরিক হলো জিঙ্ক ব্লেন্ড, অপশন ক ZnS sulphate রূপে। 4 নম্বর এমসিকিউ রয়েছে অ্যামালগামে সর্বদাই একটি উপাদান হবে পারদ, অর্থাৎ সঠিক উত্তর অপশন গ। 5 নম্বর এমসিকিউ রয়েছে ডুরালুমিন সংকর ধাতুর প্রধান উপাদান। ডুরালুমিন সংকর ধাতুর প্রধান উপাদানটি হলো অ্যালুমিনিয়াম, অপশন ঘ Al। 6 নম্বর এমসিকিউ রয়েছে কোন ধাতুটি ব্রোঞ্জ ও কাঁসা উভয়ই বর্তমান? সঠিক অপশনটি হবে খ তামা। তামা ধাতুটি ব্রোঞ্জ ও কাঁসা উভয়তেই থাকে। পরের এমসিকিউ হলো ক্যালামাইন কোন ধাতুর আকরিক? ক্যালামাইন হলো জিঙ্কের আকরিক, অপশন গ। পরের প্রশ্ন রয়েছে কার্বন বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করা যায় না কোন ধাতুটিকে? কার্বন বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করা যায় না যে ধাতুটি, সেটি হলো অ্যালুমিনিয়াম, অপশন খ। 9 নম্বর এমসিকিউ রয়েছে থার্মিট পদ্ধতিতে নিষ্কাশন করা যায় না কোন ধাতুটিকে? থার্মিট পদ্ধতিতে নিষ্কাশন করা যায় না যে ধাতুটি, সেটি হলো ম্যাগনেসিয়াম, সঠিক উত্তর ঘ Mg। 10 নম্বর এমসিকিউ তোমাদের রয়েছে ম্যালাকাইট, এটি কোন ধাতুর আকরিক? ম্যালাকাইট হলো তামার আকরিক, সঠিক অপশন খ।
এরপরে আসছে শূন্যস্থান পূরণ করো, 1 মার্কের প্রশ্ন। প্রথম শূন্যস্থানটি রয়েছে জার্মান সিলভারে সিলভার থাকে ড্যাশ শতাংশ। শূন্যস্থানে বসবে 0%, অর্থাৎ জার্মান সিলভারে কোনো সিলভার থাকে না। দ্বিতীয় শূন্যস্থানটি আছে খাবার প্যাকিং করতে ড্যাশ ধাতুর ফয়েল ব্যবহার করা হয়। খাবার প্যাকিং করতে অ্যালুমিনিয়াম ধাতুর ফয়েল ব্যবহার করা হয়। 3 নম্বর শূন্যস্থানে রয়েছে ঘন্টা, মূর্তি ইত্যাদি প্রস্তুত করতে কপার ও টিনের সংকর ধাতু ড্যাশ ব্যবহার করা হয়। কপার ও টিনের সংকর ধাতুটি হলো বেল মেটাল। ঘন্টা, মূর্তি ইত্যাদি প্রস্তুত করতে কপার ও টিনের সংকর ধাতু বেল মেটাল ব্যবহার করা হয়। 4 নম্বর শূন্যস্থানে রয়েছে ধাতু সক্রিয়তা শ্রেণীর সবচেয়ে উপরে অবস্থিত। ধাতু সক্রিয়তা শ্রেণীর সবচেয়ে উপরে অবস্থিত পটাশিয়াম, বা সংকেত দিয়ে লিখতে পারো কে। শেষ শূন্যস্থানে রয়েছে আকরিক থেকে ধাতু নিষ্কাশন একটি ড্যাশ প্রক্রিয়া। আকরিক থেকে ধাতু নিষ্কাশন একটি বিজারণ প্রক্রিয়া। এরপরে আসছে তোমাদের সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, অর্থাৎ এসএকিউ। এসএকিউ তোমার প্রথমে রয়েছে কার্বন বিজারণ পদ্ধতিতে ধাতু নিষ্কাশন করা হয় এমন দুটি ধাতুর নাম লেখো। কার্বন বিজারণ পদ্ধতিতে ধাতু নিষ্কাশন করা হয় এমন দুটি ধাতু হলো লোহা ও জিঙ্ক। 2 নম্বর এসে রয়েছে পিতল, ব্রোঞ্জ ও কাঁসা এই তিনটির প্রধান উপাদানটি কী? এই তিনটির প্রধান উপাদান হলো তামা, যেটি পিতল, ব্রোঞ্জ ও কাঁসা তিনটি ধাতুতেই বর্তমান। পরের প্রশ্ন হচ্ছে দার্শনিক উল কাকে বলে? দার্শনিক উল বলা হয় জিঙ্ক অক্সাইডকে। 4 নম্বর হচ্ছে অ্যামালগাম কি? ধাতু সংকরের একটি উপাদান পারদ হলে সেই সংকর ধাতু বা ধাতু সংকরকে বলা হয় অ্যামালগাম, যেমন জিঙ্ক অ্যামালগাম, অ্যালুমিনিয়াম অ্যামালগাম ইত্যাদি। কিন্তু এটা খেয়াল রাখবে যে লোহার সঙ্গে পারদের কখনোই অ্যামালগাম তৈরি হয় না। পরের সেটি রয়েছে মরিচার রাসায়নিক নাম। মরিচার রাসায়নিক নাম হলো শোধক ফেরিক অক্সাইড।
6 নম্বর এসকিউটি তোমার আছে, কার্বন বিজারণ পদ্ধতিতে ধাতুর সঙ্গে উৎপন্ন গ্যাসটির নাম কি? কার্বন বিজারণ পদ্ধতিতে ধাতুর সঙ্গে উৎপন্ন গ্যাসটির নাম হচ্ছে CO, অর্থাৎ কার্বন মনোক্সাইড। 7 নম্বর এসকিউটি রয়েছে, থার্মিট পদ্ধতির একটি ব্যবহার উল্লেখ করো। রেল লাইনের পাত জোড়ার কাজে থার্মিট পদ্ধতি ব্যবহার করা হয়ে থাকে। 8 নম্বর এসকিউ রয়েছে, কোন ধাতু গ্যালভানাইজেশনে ব্যবহার করা হয়? জিঙ্ক ধাতুটিকে গ্যালভানাইজেশনে ব্যবহার করা হয়ে থাকে। 9 নম্বর রয়েছে, জলে কোন আয়নের উপস্থিতি মরিচা ধরাকে ত্বরান্বিত করে? জলে ক্লোরিন অণুর উপস্থিতি মরিচা ধরাকে আরও ত্বরান্বিত করে। মরিচা নিবারণের একটি উপায় লেখো। মরিচা নিবারণের একটি উপায় তোমরা লিখতে পারো যে লোহার উপর জিঙ্কের প্রলেপ দিলে লোহাকে মরিচার হাত থেকে রক্ষা করা যায়, অর্থাৎ মরিচা নিবারণ হয়। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবে। তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে গিয়ে আমাকে জানাবে। আর অন্যান্য বিষয়ের গুরুত্বপূর্ণ সাজেশনগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।